ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট খবরাখবর বা আপডেট নিউজগুলো নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়েছি আর কি। এখানে দেখেন 12ই নভেম্বর যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো হলো সংবাদ বিজ্ঞপ্তি, ছাত্র জনতার অভ্যুত্থানের মাথায় আঘাতপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিউরোসাইকোলজিক্যাল চিকিৎসার ব্যবস্থা গ্রহণ। এরপরে দেখেন আরেকটা, মানে 12 যেগুলো আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি এবং এখান থেকে যে বিষয়গুলো আপনাদের দরকার তারা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nu.ac.bd-তে গিয়ে বিস্তারিত দেখে নেবেন। এরপর দেখেন সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিসেফ এর শিক্ষা বিষয়ক সহায়তা সভা অনুষ্ঠিত। এরপরে 2022 সালের ডিগ্রি ফার্স্ট ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তারপরে দেখেন 2021 সালের এলএলবি ফাইনাল পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ এবং ব্যাংক হিসাব নম্বর হালনাগাদ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর প্রফেসর ডক্টর ATM Zafrul আজমের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রেজার পদে যোগদান সম্পর্কিত প্রজ্ঞাপন। 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তারপরে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিশেষ বিজ্ঞপ্তি। এরপরে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষকদের জন্য টোট প্রোগ্রাম অন অ্যাডভান্স ICT শীর্ষক প্রশিক্ষণের উদ্বোধন। এরপর সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নে বুট ক্যাম্প অনুষ্ঠিত। তো এই হলো মোটামুটি 12ই নভেম্বর 2024 সালের প্রকাশিত নোটিশগুলোর শিরোনাম এবং এগুলো থেকে যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো আপনারা অবশ্যই nu.ac.bd এই ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন অথবা কমেন্ট করবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে সে বিষয়ে ভিডিও বানিয়ে আপলোড করব ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা SH University YouTube চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আজ থেকে রেগুলার অবশ্য মানে প্রতিদিনই ভিডিও আপলোড করার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে খবরাখবরগুলো রয়েছে সবগুলোই নিয়ে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।